প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি সিস্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। সিস্টটা হচ্ছে আমাদের গালের যে চামড়া রয়েছে, যে এপাশে এপাশে এই যে গালের চামড়া, এই গালের চামড়ার নিচেও কিন্তু সিস্ট হয়, যেটাকে আমরা Facial Cyst বলতে পারি। অর্থাৎ আজকে যে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে আমাদের মুখের যে গাল রয়েছে, এই গালের যে স্কিন, তার নিচে এক ধরনের সিস্ট হয়। এই সিস্ট কি কারণে হয়, এগুলোর লক্ষণ কি বা এদের বৈশিষ্ট্য কি, এদের চিকিৎসা কি, এগুলো নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা আমি বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের গালে যে সিস্ট হয় দুরকম সাধারণত টাইপস দেখা যায়। একটা সিস্টকে বলা হয় EpidermoidCyst, আর একটাকে বলা হয় হচ্ছে SebaceousCyst. অর্থাৎ আমাদের গালের চামড়ায় সেবাসিয়াস সিস্টও হতে পারে অথবা ইপিডার্ময়েড সিস্টও হতে পারে। এখন আপনাদের বোঝার জন্য বলছি যে ইপিডার্ময়েড সিস্টটা আসলে কী ধরনের। সেটা হচ্ছে যদি এই সিস্টের মধ্যে যে ফ্লুইডটা থাকে সেটা যদি কেরাটিন হয়, অর্থাৎ চুলের গোড়ার বা আমাদের যে মুখের যে হেয়ার রয়েছে এখান থেকে যদি অবস্ট্রাকশন হয়ে কেরাটিন ফিল্ড হয়ে যদি সিস্ট হয় সেটাকে আমরা EpidermoidCyst বলি। অথবা SebaceousCyst হচ্ছে আমাদের মুখে যে সেবাসিয়াস যে গ্ল্যান্ড রয়েছে এগুলো অবস্ট্রাকশন হয়ে সেবাম জমে যে সিস্ট হয় সেটাকে SebaceousCyst বলে। অর্থাৎ এই দু ধরনের সিস্টই আমাদের গালে হতে পারে। এখন এর আর কি কি কারণ থাকে? এর প্রধান কারণ হচ্ছে আমাদের যে মুখের ত্বকে যে সেবাসিয়াস গ্ল্যান্ড রয়েছে, এই গ্ল্যান্ড যদি কোনো কারণে অবস্ট্রাকশন হয় তাহলেও এ ধরনের সিস্ট উৎপন্ন হতে পারে এবং এর ভিতরে সেবাম থাকে। নাম্বার 2 হচ্ছে পারিবারিক ইতিহাস। কারো যদি পারিবারিকভাবে বাবা মা তাদের যদি এ ধরনের সিস্টের সমস্যা থাকে, মুখে ত্বকে সিস্টের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রেও এ ধরনের সিস্ট হতে পারে। তারপরে যদি কোনো কারণে আমাদের এই মুখের ত্বকে যদি আঘাত লাগে, আঁচড় লাগে, তাহলেও কিন্তু এই আঘাতজনিত কারণে যে রাপচার হয় তার থেকেও কিন্তু এ ধরনের সিস্ট উৎপন্ন হতে পারে। তারপরে যেটা হয়, যাদের মুখের ত্বকটা খুব অয়েলি, তৈলাক্ত, তাদের ক্ষেত্রেও এ ধরনের সিস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর আর একটা কারণ হচ্ছে যাদের খুব অ্যাকনি বা ব্রণ হয় বা স্কিন, ফেসিয়াল স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের SebaceousCyst বা Facial Cyst হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি আমি লক্ষণগুলো বলি, এই ধরনের সিস্টগুলো সাধারণত কেমন হয়, এগুলো সিস্টগুলো আপনারা দেখবেন যদি কারো এই ফেসে ত্বকে হয়, দেখবেন এগুলো একটু গোলাকার, গোলাকার স্মুথ ধরনের, নরম হয়, অনেক ক্ষেত্রে আবার একটু শক্তও হতে পারে। তারপরে যেটা দেখা যায় যে এই সিস্টগুলা ধীরে ধীরে বড় হয়, এগুলো বাড়তে সময় লাগে। এগুলো সাধারণত বিনাইন টাইপের সিস্ট।
তারপরে এগুলো যদি অনেক সময় জোরে চাপ দেওয়া হয় তাহলে দেখা যায় এগুলোর ভিতর থেকে এক ধরনের সাদা হলুদ সেবাম জাতীয় পদার্থ বের হয়ে আসে। তারপরে এই সিস্টগুলো সাধারণত ব্যথা থাকে না, কোনো কারণে যদি ইনফেকশন হয় তাহলে কিন্তু এগুলো ব্যথা হতে পারে, এর ভিতরে পুঁজ হতে পারে এবং সেবাম জাতীয় পদার্থ এর ভিতর থেকে বের হয়ে আসে। এ জাতীয় সিস্ট অনেক সময় দেখা যায় যে দুই গালেই হতে পারে অথবা যে কোনো এক গালে হতে পারে এবং কারো ক্ষেত্রে এগুলো খুব দ্রুত বাড়তে পারে অথবা সংক্রমিত হতে পারে। এই ধরনের লক্ষণগুলো আমরা সাধারণত দেখে থাকি। এগুলো যদি প্রতিরোধ করতে হয় তাহলে মূলত আমাদের যে মুখের ত্বক রয়েছে এই ত্বকটাকে পরিষ্কার রাখতে হবে। তৈলাক্ত প্রসাধনী, অতিরিক্ত তৈলাক্ত প্রসাধনী ব্যবহার বন্ধ করতে হবে। মুখের চামড়ায় বা স্কিনে যাতে কোনো ক্ষত না হয় বা কোনো আঘাত না লাগে বা কোনো আঁচড় না লাগে, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় সব ধরনের সিস্টের মতো আমাদের মুখের ত্বকে যে সিস্ট হয় বা ফেসিয়াল যে সিস্ট হয়, হ্যাঁ, আপনারা শুনে খুশি হবেন যে এ ধরনের সিস্টের খুবই ভালো চিকিৎসা রয়েছে। বিশেষ করে SebaceousCyst, এটা আমাদের শরীরের যেখানেই হোক না কেন, আমাদের শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু SebaceousCyst হয়। ঠিক একইভাবে আমাদের মুখের ত্বকে যদি SebaceousCyst হয় বা আমাদের Facial Cyst হয় তাহলে এরও কিন্তু খুব ভালো চিকিৎসা আছে। বেশি না, মাত্র 3 থেকে 4 মাসের চিকিৎসায় এ ধরনের সিস্ট অনায়াসে ভালো হয়ে যায় এবং এর অসংখ্য রোগীর ক্ষেত্রে আমরা এ ধরনের সিস্টের যে উপকারিতা এটা আমরা প্রমাণ পেয়েছি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।